দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এরকম প্রতিনিয়ত আপনাদের সাথে থাকতে পারি, সাহায্য সহযোগিতা করতে পারি।
হাসান ওইটা দিলি কে?
ভাইয়া দোয়া করবেন আমরা যেন প্রতিনিয়ত মানুষের সাহায্য সহযোগিতা করতে পারি এভাবে, ঠিক আছে? রোজার মাস।
আমাদের প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। গরিবের ভাই টিমের আসল উদ্দেশ্য মানবিক কাজে নিয়োজিত থাকা। তার পরিপ্রেক্ষিতে আজকের আমাদের এই eftari bitoron. আমরা আমাদের সাধ্যের ভিতর চেষ্টা করেছি 20 থেকে 30 জন রোজাদার ব্যক্তিকে ইফতারি করানোর। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, রোজা আছেন নাকি? হ্যাঁ। দাঁড়ান, আপনাদের একটা ইফতারির ব্যবস্থা করছিলাম আমরা, একটু সামনে গিয়ে দাঁড়ান। মানে আমরা eftari bitoron করতেছি, বুঝছেন? যারা রোজদার আছে, রোজদার ব্যক্তিদের আমরা ইফতারি করাচ্ছি। কাকা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এরকম কাজ প্রতিনিয়ত করতে পারি, ঠিক আছে? কাকা দোয়া করবেন আমরা যেন প্রতিনিয়ত এরকম কাজ করতে পারি আমাদের জন্য, ঠিক আছে?
চলো।
আসসালামু আলাইকুম কাকা, রোজা আছেন? আরে কাকা, আচ্ছা কাকা যেহেতু রোজা নাই, তারপর কাকারে দাঁড় করাইছি, কাকারে আমরা বেইজ্জতি করবো না। কাকা দাঁড়াইছেন যখন, আপনারা আমরা বেইজ্জতি করবো না, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম কাকা, রোজা আছেন? যাক আল্লাহর রহমতে রোজা আছেন শুনে ভালো লাগছে। আমরা রোজদার ব্যক্তিদেরকে ইফতারি করানোর একটা ব্যবস্থা করছিলাম, এই ইফতারি প্যাকেটটা আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন কাকা, ঠিক আছে? কাকা কি করেন? রিক্সা চালান? কাকা ধরেন, কাকা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এরকম প্রতিনিয়ত আপনাদের সাথে থাকতে পারি, সাহায্য সহযোগিতা করতে পারি।
সামনে একজন লোক আছে, সামনে লোক। হাসান ওইটা দিলি কে?
ভাইয়া দোয়া করবেন আমরা যেন প্রতিনিয়ত মানুষের সাহায্য সহযোগিতা করতে পারি এভাবে, ঠিক আছে? রোজার মাস।
কাকা, ওই কাকাটা।
বড় ভাই ইফতারির ব্যবস্থা করছি আমরা, বুঝছেন? আমরি আমাদের যেরকম কোনো না, যেহেতু রোজা আছেন ইনশাল্লাহ আপনারও আমরা ইফতারি দিব। ধরেন দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন পরবর্তীতে আরো বেশি বেশি করে মানুষের ইফতারি করাইতে দোয়া করেন।
ইনশাআল্লাহ দোয়া করি। ঠিক আছে, এদিকে আসো কাকা।
দোয়া করি,
কাকা দোয়া করবেন আমাদের জন্য কাকা, ঠিক আছে?
দোয়া করি কাকা, আপনাদের মনে রাখে পূরণ করেন।
আচ্ছা আচ্ছা কাকা। বড় ভাই সামান্য একটা ইফতারি ব্যবস্থা আছে, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ভাই? চলে যান ভাই। রোজা আছেন? রোজা আমরা রোজদার। কাকা কি রোজা আছেন নাকি? আচ্ছা কাকা এক প্যাকেট দাও, কাকা চলে যাক। কাকা দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? সামান্য একটা ইফতারি ব্যবস্থা করছি, ঠিক আছে? বেশি কিছু করতে পারি নাই, তারপরে দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরো বেশি করে করতে পারি। যাক আলহামদুলিল্লাহ, আপনি রোজা আছেন বলছেন এই অনেক। আমরা সামান্য একটা ইফতারি ব্যবস্থা করছি, রোজা আছেন বলছেন, এটা রাখেন আর আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতের জন্য আরো বড় করে বেশি মানুষের আমরা ইফতারি ব্যবস্থা করাইতে পারি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের শিববাড়ি মোড়ে এসে বেশ কয়েকজন রোজাদার ব্যক্তিকে ইফতারি বিতরণ করে স্টেশনের দিকে যাচ্ছিলাম। একজন ব্যক্তি বাদে বাকি যাদের মাঝে ইফতারি বিতরণ করা হয়েছে আলহামদুলিল্লাহ তারা সবাই রোজাদার ছিলেন। আমরা চাচ্ছি যে সকল রিক্সা চালক ভাইয়েরা রোজা রেখে রিক্সা চালাচ্ছে তাদের মাঝেই আমাদের ইফতারিগুলা বিতরণ করতে।
রোজা নাই?
আমরা রোজদার ব্যক্তি খুঁজে খুঁজে আমরা ইফতারি ব্যবস্থা করাচ্ছি।
ও, আমি রোজা ব্যক্তি গেছে।
ও দেখ কাকারে ধন দাঁড় করাইছে, মুরব্বী মানুষ।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা ধরেন কাকা, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত এরকম কাজ করতে পারি, ঠিক আছে কাকা? চলো চলো চলো, ওই যে আমার একটা প্যাকেট দাও, আমি যা দিয়ে আসি। ভাই এই রোজদার, রোজা আছেন আপনি? রোজা একজন রোজদারের হক নষ্ট করে আপনার লাভ আছে কাকা?
রোজাদার
আপনি যদি রোজা না থাকেন, একজন লোক আছে, আমি আপনারা দিয়ে আসি কাকা। একজন রোজদারের হক এটা কাকা।
রোজাদারের জন্য দাদা আমরা করছি।
দেখতেই পেলেন তরতাজা একজন ইয়ং ব্যক্তি আমাদের কাছে এসে ইফতারি চাচ্ছেন, তিনি কিন্তু রোজা নেই, আমরাও তাকে ইফতারি দিতে পারিনি।
আসসালামু আলাইকুম কাকা, এই যে আপনার জন্য এক প্যাকেট ইফতারি ব্যবস্থা করছিলাম কাকা।
এটা আরেকজন আছে ওই আমার বাটি মাছ দিয়ে গেছে, বুঝলেন?
ও আমি তো একটাই নিয়ে আসছিলাম, আমি আরো ছিল, আরো দিচ্ছিলাম, শেষের পথে ছিল। উনি একজন বলছিল যে প্রতিবন্ধী একজন আছেন, ঠিক আছে, তো এটাই রাখেন। হ্যাঁ, দোয়া করবেন আমাদের। আপাতত আর নেই, আপাতত আর নাই।
আমরা আসলে জানতাম না ওই অসুস্থ লোকটির সাথে দুইজন, আমাদেরকে এখানকার লোকজন বলেছিল উনি একাই, ওনাকে যেন আমরা এক প্যাকেট ইফতারি দেই।
তো রোজার মাস, আমরা যাচ্ছি রোজাদারদের ইফতারি করাইতে। আচ্ছা আপনি একা আসেন, একা আসেন।
আপনি কি রোজা আছেন?
রোজা না থাকলে তার হক নষ্ট করেন না, আর আমাদের ওই রকম ভাবে।
ওই দেখ চলে আসে।
আচ্ছা চলে যাও, এই একটাই নিয়ে যান, ঠিক আছে?
এই আদান
এসে রোজাদারদের, রোজাদারদের আপু, আন্টি রোজা আছেন? আন্টি শিওর রোজা? এই আসাম, এই রোজাদার একজন আছে দেখি। বড় ভাই, এই রোজাদারদের ইফতারি করাচ্ছে।
দেখছিস? হ্যাঁ, চলে পাতা তুলে দে সব।
আন্টি এটা রাখেন। ঠিক আছে, আমরা রোজাদারদের দিতে যাচ্ছি।
রেল স্টেশন এটা এমন একটি জায়গা, এখানে আপনি 200-400 ইফতারি প্যাকেট আনলেও মুহূর্তের ভিতরেই শেষ হয়ে যাবে। রোজাদার বেরোজাদার সবাই এসে এখানে হাত পাতবেন। তবে আমাদের উদ্দেশ্য যেহেতু শুধুমাত্র রোজাদারদের জন্য ইফতারি, সেহেতু আমরা অনেক চেষ্টা করেছি বেছে বেছে যারা রোজা আছেন শুধুমাত্র তাদেরকে ইফতারি দেওয়ার জন্য। তার ভিতর এইখানে একটি আপু তার বাচ্চার জন্য বারবার রিকোয়েস্ট করতেছিলেন আমি যেন তাকে এক প্যাকেট ইফতারি দেই। যেহেতু ছোট বাচ্চার জন্য চাচ্ছিলেন সেহেতু না দিয়ে আর পারলাম না।
কাকা কেমন আছেন? যাক মাশাআল্লাহ। কাকা বেচা কেনা কেমন হচ্ছে কাকা?
রোজা আছেন তো?
রোজা আছেন? রোজা আছেন? যাক আলহামদুলিল্লাহ। কাকা আমাদের বন্ধু তরফ থেকে সামান্য উপহার আপনার ইফতারি।
আমরা ইফতারি করাচ্ছি রোজাদার ব্যক্তিদের।
এই দোয়া করবেন।
বর্তমানে আমরা চলে এসেছি খুলনার 7 নম্বর ঘাট, আর এখানেই আমরা আমাদের ইফতারি বিতরণ কর্মসূচি সমাপ্ত করব ইনশাল্লাহ। খুলনার 7 নম্বর ঘাট জায়গাটা খুলনার মানুষের অতি পরিচিত একটি জায়গা। বর্তমানে রোজার মাস চলাতে এখানে জনসমাগম একেবারে নেই বললেই চলে। তাতে আমাদের কোনো প্রবলেম নেই। আমরা খুঁজে চলেছি কয়েকজন রোজাদার রিক্সা চালকদের, তাদের মাঝেই ইফতারি প্যাকেটগুলা বিতরণ করতে পারলেই আজকের মতো আমাদের ইফতারি বিতরণ কর্মসূচি শেষ হবে।
আসসালামু আলাইকুম কাকা, আছেন ভালো? রোজা আছেন? দোয়া করবেন আমাদের জন্য, আমরা রোজাদারদের ইফতারি করাচ্ছি, ঠিক আছে? দোয়া করবেন। আর সব কয়টা নামাজ পড়া থাকবেন।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমরা ঘুরে ঘুরে চেষ্টা করি মানুষের ইফতারি করানো, ঠিক আছে? ঠিক আছে কাকা, চলে যান।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
রোজা রোজা আছে কাকার একটা দাও, দাঁড়াইছে বড় ভাই, রোজাদার ব্যক্তি ছাড়া ইফতারি দিচ্ছে না এখানে।
গেটা কাটতে গেটা কাটতে গেটা কাটতে
চলো
বাসায় চলে আসছে।
বাসায় চলে যাচ্ছেন তাই?
না, রোজাদারদের ব্যক্তি ইফতারি করাচ্ছি ভাই।
ঠিক আছে।
রোজা ভাই, রোজা আচ্ছা দাও ভাই, রোজা আছে ভাই, এক প্যাকেট দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ, অবশেষে আজকের মতো আমাদের ইফতারি বিতরণ কর্মসূচি শেষ হলো। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা গরিবের ভাই টিম সবসময় সর্বদা যেন সমাজের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি।